হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। দয়া করে সবাই ভিডিওটা অন্তত প্রথম এক মিনিট দেখবেন, কারণ আপনারা যারা ভিডিও প্লে করে সাথে সাথে চলে যান, এতে আমাদের পেজের ভিডিও রিচ কমে যায়। সো যদি দেখতে চান তাহলে অন্তত এক মিনিট দেখবেন, আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। এটা ছিল আরও দশ বারো দিন আগের ভিডিও। এখানে আমার একদিন খুব ভোরবেলা সবজি, প্রথমে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, রসুন, এরপরে ছিল অনেকগুলো ছিম, এগুলো আনা হয়েছে। আর তার সাথেই ছিল অনেক রকমের মাছ। সবাই বলে শহরে থেকে থেকে নাকি দেশি মাছগুলো খাওয়া হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব রকমের দেশি মাছ প্রত্যেক মাসেই খেয়ে থাকি। এত এত সুস্বাদু নদীর মাছগুলো ভীষণ ভালো লাগে খেতে। এই তো এখানে প্রথমে আমি যেটা দেখেছিলাম সেটা ছিল চেওয়া মাছ। আমাদের অঞ্চলে এটাকে চেওয়া বলে থাকে, সাদা চেওয়া। সাথে ছিল ছোট চিংড়ি। এরপরে এখানে ছিল পাঁচমেশালি অনেক মাছ এবং ইয়া বড় একটা কাতল মাছ। এবার অনেক অনেক ছোট মাছ আনা হয়েছে, শোল মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, বাইং মাছ, অনেক রকমের মাছ। এরপরে ছিল জ্যান্ত অনেকগুলো শোল। শোল মাছগুলো বিশাল বড় বড়। এরপরে ছিল বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি মেবি এগুলো, আমি ঠিক নাম জানি না, কিন্তু সব সময় খাই, এত নাম জেনে লাভ নাই। এর অনেক রকমের মাছ ছিল, আমি সব আস্তে আস্তে বের করছি। আর এখানে কিছুটা মাছ গুছিয়ে দিচ্ছে আপনাদের ভাই, আমাকে অনেক বেশি হেল্প করেছিল এই মাছ বাজারগুলো আনার সময়। এরপরে ছিল পাবদা মাছ, বেশ অনেকগুলো পাবদা। তারপরে আমাদের ভোলা জেলা অঞ্চলে আমাদের গ্রাম্য ভাষায় ভেদা মাছ বলে, কিন্তু এখানে এসে দেখলাম এগুলোকে অনেকে মেনি মাছও বলে, হয়তো বইয়ের ভাষায় এটা মেনি মাছ। মেনি মাছ ছিল, চুলের ডাঁটি মাছ ছিল। এত এত মজার সব মাছগুলো দেখে ভীষণ লোভ লাগছিল। আসলে প্রতিটা মাছ খেতে অনেক বেশি মজার, কিন্তু এই মাছগুলো কাটতে আমাকে অনেক বেশি কষ্ট করতে হয়েছিল। মোটামুটি সব মাছই খুব সহজে কাটা গিয়েছে, কিন্তু এই যে মেনি মাছ, এখন যে মাছটা বের করছি, মেনি মাছটা কাটতে যে কি পরিমাণ হ্যাসেল আমাকে ভোগ করতে হয়েছে, বিশ্বাস করবেন না, এই মাছগুলো কাটা অনেক বেশি টাফ। খেতে অনেক বেশি মজার হলেও এই মাছগুলো কাটতে অনেক বেশি কষ্ট। সো আমি বলবো যারা মাছ কাটতে একদমই পছন্দ করেন না তারা দয়া করে এই মাছগুলো আনবেন না, কারণ এই মাছগুলো কাটতে একদমই ভালো লাগে না। যাই হোক, এখন অনেকেই বলতে পারেন যে এত মাছ যেহেতু কাটিয়ে কেন আনা হয়নি। আমি তো মাঝে মধ্যে টুকটাক ভিডিও করার জন্য মাছ কাটিয়ে আনে না, বাসায় একসাথে নিয়ে আসে, আর অনেক বেশি মাছ হলে কাটতে সময় লাগবে, এছাড়া কিছু মাছ নষ্ট হয়ে যাবে। এই তো এখানে আপনাদের ভাইয়া সব অনেক রকমের পাঁচ মিশালে মাছ থেকে অনেক রকমের মাছ বের করেছিল, সেগুলো সে আলাদা আলাদা করছিল। আসলে কি প্রতিটা কাজে সবাই সবাইকে হেল্প করতে হয়, এছাড়া একা একা কাজ করা অনেক বেশি কষ্টের। এই তো এই ছিল ছোট্ট একটা ভিডিও।
আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।